ঘরেতে স্ত্রী আছে, তারপরেও পরকীয়ায় জড়িয়ে পড়েছে, এমন ঘটনা প্রচুর। কেন কেন এমনটা হয় জানেন? পুরুষ মানুষ কোন ভুলগুলো করে? আমি নিজেও একজন পুরুষ মানুষ, তো আমি প্রত্যেককে বলছি ছেলেদের কোন ভুলগুলোর জন্য ছেলেরা পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে। সবসময় বলা হয় এক হাতে তালি বাজে না, দু হাতেরই দোষ থাকে। আমি বলবো ছেলেদের অনেক ক্ষেত্রে একটা মানসিক মনস্তাত্ত্বিক কারণ থাকে। পুরুষ নারী, আগের পর্বে আলোচনা হয়েছে মেয়েরা কেন পরকীয়ায় জড়ায়, আসলে কারণটা মূল জায়গাটা একই। স্ত্রী সবসময় ঝগড়াঝাটি করছে, সেই পুরুষ মানুষটি একটা জায়গায় রিল্যাক্স হতে চেষ্টা করছে। দু ধরনের পুরুষ পরকীয়ায় জড়ায়, একটা হচ্ছে চরিত্রের দোষ। কিছু মানুষের একটা নারীর প্রতি একটা আকর্ষণ আছে, সে রাস্তাঘাটে চলতে গেল, ট্রেনে যাচ্ছে, তার নজরটা কিন্তু কোনো মহিলার বক্ষ বিভাজিকার দিকে। তা এইরকম এক শ্রেণীর মানুষ আছে, তারা পরকীয়া যদি জড়ায় সেটা তাদের নিতান্ত চরিত্রহীনতার দোষ, তাদের চারিত্রিক ত্রুটি, তাদেরকে আমি হিসেবের বাইরে রাখছি, তাদেরকে কখনো হিসেবে ধরা যাবে না। কিন্তু কিছু পুরুষ মানুষ ঘটনাচক্রে অন্য স্ত্রীলোকের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। তার প্রধান কারণ হচ্ছে তার মানসিক শূন্যস্থান, তার মানসিক ক্ষেত্রে শূন্যস্থান। আসলে পুরুষ কি চায়? নদী যেমন সাগরে গিয়ে তৃপ্ত হতে চায়, পুরুষ চায় স্ত্রীর কাছে সেইভাবে তৃপ্ত হতে। সব কাজে স্বামী চায়, প্রত্যেক স্বামী চায় তার স্ত্রী তার পাশে থাকুক, তার সহধর্মিণী হয়ে, তার মানে কি বলবো, তার সহধর্মিণী হয়েছে যেমনি সহশক্তি প্রদায়িনী হয়ে সে সবসময় কাছে থাকুক। আর এটা যেখানে খামতি হয় সেখানেই তার মনের মধ্যে একটা ব্ল্যাঙ্কনেস তৈরি হয়ে যায়। এখন বিজ্ঞানও বলছে, যারা চর্চা ফর্চা করেন তারা একটু জানেন যে স্বামী স্ত্রীর এই পারিবারিক অশান্তি যদি চলতে থাকে, স্বামী বা স্ত্রী একজন একটা রোগে আক্রান্ত হয়ে যান। মনোবিজ্ঞান নিয়ে যারা চর্চা করেন বলছে, দেখবেন যে বাড়িতে স্বামী স্ত্রীর ঝগড়া অশান্তি চলে, দেখবেন গ্যাস অম্বলের প্রভাব খুব বেশি। আসলে হাইপার টেনশনের সঙ্গে এগুলো সব জড়িয়ে আছে। তা এখন কথা হচ্ছে যে বিবাহিত পুরুষ মানুষরা যখন এই বাড়িতে মানে আপন সবচেয়ে বেশি ভাবেন স্ত্রীকে, সেই স্ত্রীর থেকে যখন নিগৃহীত হন, তো মানে আবার দুর্ব্যবহার পাচ্ছেন, তিনি তৃপ্ত হতে পারছেন না, তখন তিনি কি করেন? সেই অবস্থায় যদি কারো সিম্প্যাথি পান, কোনো নারীর যদি সিম্প্যাথি পান বা কোনো নারী যদি তার সংস্পর্শে আসে, তিনি যদি একটু এগিয়ে আসেন, তখন সেক্ষেত্রে সে পরকীয়ায় জড়িয়ে পড়তে বাধ্য হয়ে যায়। আমাকে অনেকে বলেন যে আমার স্বামী পরকীয়ায় জড়িয়ে রয়েছে। একবার একটা ভয়ঙ্কর কথা বলেছিলেন এক ভদ্রলোক, তিনি 55 প্লাস বয়স, তিনিও পরকীয়ায় সম্পর্কে জড়িয়ে আছেন, তার স্ত্রী how how করে কাঁদছেন। আমি বলবো আগে কারণ খুঁজুন। ওই যে বললাম দুটো ক্যাটাগরির মানুষ আছে, এক ধরনের ক্যাটাগরি হচ্ছে তাদের চরিত্র খারাপ, তাদেরকে হাজারবার ফিরিয়ে নিয়ে এলেও ফিরবে না, কিন্তু যদি তিনি পরিস্থিতি কোনো দুর্ব্যবহারের সম্মুখীন যদি হয়ে যান, তো তাকে কাউন্সেলিং করলে তিনি কিন্তু চলে আসবেন ভালোবাসা দিয়ে। আমরা ধমক চমক দিয়ে কাউন্সেলিং করতে যাই, এতে কিন্তু হিতে বিপরীত হয়ে যায়। তাই প্রত্যেকে বলবো আমার কথাগুলো যদি ভালো লাগে, যদি মনে হয় কাজে লাগলো, প্রত্যেকে ছড়িয়ে দেবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। স্বস্তি বার্তার সঙ্গে আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ লাইভ অনুষ্ঠান, সঙ্গে থাকুন, দেখতে থাকুন swastibarta।